আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Channel seven eight six এর পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতের আজকের এপিসোডে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। ঘড়ির কাঁটায় বাংলাদেশ সময় যখন রাত দশটা এবং নিউইয়র্ক সময় যখন সকাল এগারোটা, তখন কিন্তু আপনারা এই আয়োজনটি দেখতে পাচ্ছেন। এবং আমরা কথা বলছি একজন নারী অতিথির সাথে, যিনি একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী নারী আলোচক। যেহেতু আমি একজন নারী এবং আমাদের অনেক নারী দর্শক রয়েছেন যারা নারীদের কিন্তু অনেক বিষয় রয়েছে যেগুলো হয়তো আমরা পুরুষদের সাথে সামঞ্জস্য করে চলতে পারি না, একটু ভিন্নভাবে আমাদের জানতে হয়, কথা বলতে হয়। ঠিক সেই কারণেই কিন্তু আমাদের এই বিশেষ আয়োজন। তবে একদমই কিন্তু এটা নারী ভিত্তিক আয়োজন ব্যাপারটা কিন্তু তেমন নয়। যেহেতু নারীদেরকে নিয়ে সচরাচর আয়োজন কম হয়, সেই জন্য আমাদের এই বিশেষ নিবেদন। কিন্তু এখানে কিন্তু আমাদের পুরুষ দর্শক শ্রোতারাও একইভাবে আয়োজনগুলো দেখতে পারেন, কারণ তাদের জীবনেও মা আছে, বোন আছে, স্ত্রী আছে, কন্যা আছে, এই নারী ভূমিকাগুলো কিন্তু জীবনে রয়েছে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমরা আজকে কথা বলবো রমজানের অন্যতম যে বিষয়টা, সেটা হচ্ছে সংযম। আমরা জানি রমজান মাস বললে আমরা সেটাকে সংযমের মাস বলে আখ্যায়িত করে থাকি অনেক ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে আজকে আমরা এপিসোডটা সাজিয়েছি সংযম নিয়ে কথা বলবার জন্য। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি ডক্টর নাসিমা হাসানকে আজকের এই পর্বে সংযম নিয়ে কথা বলবার জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat>
আলহামদুলিল্লাহ। যে যে কথাটা আমি নিজেই বলছিলাম, রমজান মাসকে সংযমের মাস বলেও আখ্যায়িত করা হয়। আর সংযম যে শব্দটা খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এর অর্থ সুবিশাল এবং অনেক বেশি বিস্তৃত অর্থ।
হুম।
তো নিজেদেরকে আমরা কিভাবে সংযমের ভেতরে আবদ্ধ করতে পারি, সংযমটাকে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি আমাদের ডেইলি লাইফে, এটার জন্য আসলে কি কি উপকরণ আমাদের প্রয়োজন, বা নিজেদেরকে আমরা কিভাবে আরো একটু গড়ে পিঠে নিতে পারি সংযত হবার জন্য, সংযমটাকে মনে প্রাণে মস্তিষ্কে ধারণ করবার জন্য, প্লিজ বলুন।
অবশ্যই। আসলে এই মাসটি সংযম অনুশীলনের মাস। এটা আমার শিখার মাস যে কিভাবে আমি কিভাবে আমি এই সংযমটা অনুশীলন করব। আর রোজার অন্যতম উদ্দেশ্যই কিন্তু যেমন তাকওয়া অর্জন, তেমনি সংযম অনুশীলন, আত্মসংযম, আবার তা উপরে উপরন্তু এটা আল্লাহর সাথে নৈকট্য, কোরআনের সাথে গভীর সম্পর্ক, সব কিন্তু একসাথেই ঘটবে। এখন কথা হলো কি, এটার জন্য আমার অনেক কিছু একসাথে অনুশীলন করতে হবে বা আমাকে কিছু জিনিসের সচেতনতা সৃষ্টি করতে হবে নিজের মধ্যে। তো সংযমের জন্য সংযমটা কি? আমি নিজেকে কতটুকু কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। এখন এই নিয়ন্ত্রণটা হতে হবে আল্লাহ এবং তার রাসূলের যে দিক নির্দেশনা সেটার সাথে। যেমন রোজা নিজেই কিন্তু একটি সংযমের মাস, রোজা রাখাটাও একটি সংযম। কেননা আমার পিপাসা লাগছে, আমি পানি পান করছি না, আমার ক্ষুধা লেগেছে, আমি তখন খাবার মুখে তুলে দিচ্ছি না, আমার হয়তো ফজরের সময় ঘুম পেয়েছে, আমি নামাজ না পড়ে ঘুমাচ্ছি না। তার মানে কি, আমার শরীরের উপর, আমার ক্ষুধার উপর, সবকিছুর উপর কিন্তু কিছু একটা বিধিনিষেধ দেওয়া হয়েছে। এটাই কিন্তু আমাকে সংযম শেখাচ্ছে। কাজে এখানে আমার এইটা প্র্যাকটিস করা তখনই খুবই সুবিধাজনক হবে যখন আমার মধ্যে তাকওয়া সৃষ্টি হবে। তাকওয়াটি বলা হয় গড কনসাসনেস, অর্থাৎ এটা আমি সবসময় সচেতন যে আল্লাহ আমাকে দেখছেন, খুব সহজ বাংলা, হালাল হারাম বেছে চলা ইত্যাদি। এখন কথা হলো কি যে আমি হালাল হারাম বেছে চললাম, আল্লাহ দেখছেন, এটাও আমি বিশ্বাস করছি, কিন্তু কথা হলো যে আমি যদি এটা বিশ্বাস করি তাহলে আমাকে অবশ্যই এটা বুঝতে হবে যে আল্লাহ আমাকে এই তিরিশ দিনও দেখছেন, আবার এই তিরিশ দিন চলে যাওয়ার পর, এই রামাদান মান্থ চলে যাওয়ার পরেও কিন্তু তিনি আমাকে দেখছেন। এই বিশ্বাসটা যেন আমার দৃঢ় থাকে। আল্লাহ আমাকে দেখছেন বলেই কিন্তু আমি কিছু পান যেমন করি না, কাজে তাকে আমি অসন্তুষ্টও তো করব না। হ্যাঁ, এটা আমাকে খেয়াল রাখতে হবে। এটাই হলো তাকওয়া, গড কনসাসনেস। এবং এই তাকওয়া আমাকে শেখাবে এমন একটি সংযম যে আমার ফাস্টিং, আমার রোজাটা হয়ে যাবে আসল রোজা আমার শরীর, আমার মাইন্ড এবং আমার সোল বা রুহের। এটা শুধুমাত্র পেটে খাবার দিলাম না, পানি দিলাম না, এটা নয়, সব কিছু একসাথে আমার তখন রোজা রাখবে। আমার চোখ রোজা রাখবে, যা খুশি দেখবে না, অন্য সময় কিন্তু অ্যালাউড না। এটাই সংযমের শুরু। প্রতিদিন আমাকে কিন্তু আমার নিজেকে এটার সাথে যুদ্ধ করতে হবে। কাজে এই যুদ্ধের সময় আমার আরেকটি গুণের প্রয়োজন হয় তাকওয়ার সাথে সাথে, সেটা হলো সাবর বা ধৈর্য। আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। এটা একটা বিশাল ব্যাপার। আমার মনটা কতটা আহ মানে উতলে পড়ার কথা যদি আমি চিন্তা করি যে আমি যখন সবর অবলম্বন করব, আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ কে? এমন একজন পরাক্রমশালী যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার হায়াত আমার মওত ওনার হাতে। এই ধরনের একজন ভীষণ রকম শক্তি সম্পন্ন এক সত্তা আমার সাথে আছে যখন আমি সবর অবলম্বন করব। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? কাজে আমার যখন কষ্ট হবে, সংযম করতে যে আমি সবর করব, তখন কিন্তু আল্লাহ আমার সাথে আছেন। এই বিশ্বাসটা আমার রাখতেই হবে, এটা কোরআনের আয়াত। আরেকটি হলো তৃতীয়ত ডিসিপ্লিন বা নিয়ম শৃঙ্খলা। এটা এই মাসে এই জন্যই সংযম শেখায়। এই শৃঙ্খলা থাকলে সেটা হলো কি, শৃঙ্খলাটাই আমাকে সংযমের দিকে নিয়ে যাবে। এই জন্য যেই যে আমি সাহরি করব, ইফতার করব, এই যে আবার এই টাইমটুকুর মধ্যে সেহরি এবং ইফতারের মাঝখানে না খেয়ে থাকবো, আমার শারীরিক চাহিদার উপর কন্ট্রোল করব, এটাই কিন্তু এই শৃঙ্খলার মাধ্যমে।
সম্পূর্ণভাবে নিজেকে নিয়ন্ত্রণ করা, যে নিয়ন্ত্রণ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আর দেখো শৃঙ্খলাটা আমাকে কি শেখাচ্ছে, সাথে রয়ে গেছে কিন্তু আমার পাঁচ ওয়াক্ত নামাজের একটি সুশৃঙ্খল রুটিন।
একদম।
এরকম রুটিন আর দুনিয়ার কোথাও পাবে না, যে এত সুন্দর ঘুম থেকে উঠে ওনাকে
হুম, হুম। আর এটার প্র্যাকটিস আমরা সত্যিকার অর্থে বাকি এগারো মাস এতটা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু করতেও পারি না। খুব কম, গুটি কয়েক মানুষ হয়তো পারে, তারা আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত হয়তো।
হয় না।
কিন্তু আমরা স্বাভাবিকভাবে যারা মনে প্রাণে চাই কিন্তু পেরে উঠি না, তাদের জন্য রমজান মাসটা হচ্ছে উপযুক্ত সময়। যে সময় আমরা একটা অভ্যাস।
অনেকটা বলে না যে এটা সৈনিকের ট্রেনিং এর মতো, এবং এই ট্রেনিংটা যেমন শৃঙ্খলার তেমন সংযমেরও। কাজে এই ট্রেনিং এর মাধ্যমে সে সংযমী হয়ে ওঠে, এবং এই সংযমটা তাকে কি শিখায়, তার ব্যক্তি জীবন, সামাজিক জীবনেও সে কিন্তু সংযমীই থাকবে। আমার সামনে বড় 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 অফার আসবে, দুর্নীতির অফার, আমি তখন সেটা নিব না। এটা হলো সংযম। আমি যদি খুব ছোট কাজ করি, আমাকে কিন্তু কেউ এত বড় একটা অফার দিতে আসবে না। যখন কেউ শক্তিশালী কোনো পদে থাকবে তখন কিন্তু সে অফারটা নিয়ে আসবে। এই সংযমটা হলো আসল একটি চাবি হাতে পাওয়া গেল, যে যখন আমার কোটি কোটি টাকার লেনদেন আমার হাত দিয়ে হবে, কিন্তু টাকাটা আমার না, তখন বোঝা যায় আমার ইমান, আমার সংযম, আমার তাকওয়া কোন লেভেলের। এই এই পরীক্ষায় এই পরীক্ষায় যেন হ্যাঁ হ্যাঁ এই পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি।
এই যে চিন্তাটা।
আরেকটি সংযম আমাকে শেখাবে যখন আমি গরিবদের কষ্টটা বুঝতে পারবো। এটা হলো একটি সামাজিক ব্যাপার, যে গরিব আছে আমাদের সমাজে, নানান অভাবই আছে, কিন্তু আমি নিজেকে ওদের সাথে একটু করে হলেও বসিয়ে, নিজেকে ওইখানে বসিয়ে আহ চিন্তা করব যে ওরা কিরকম কষ্টে আছে, বা ওদের আমরা যা খাই ওদের হয়তো সেটা খেতে মন চায়, ওইরকম করে আমি তাদেরকে একটু হলেও কোনোদিন সাহায্য করতে পারি কিনা, এটাও কিন্তু সংযম। বা ওদের সামনে আমরা অসংযমী হয়ে যা খুশি খেলাম, নষ্ট করলাম, কিন্তু দেখা যায় যে ঘরের যে গৃহ গৃহকর্মী আমাকে যে হেল্প করেছে তাকে আমি সেরকম কিন্তু দিলাম না, এটাও ঠিক নয়। কাজে সমাজ কল্যাণমূলক কাজে যদি আমরা ধাবিত হই, সংযম ও অনুশীলন আমাদের খুবই প্রয়োজন। এটাই কিন্তু আমাকে সংযম শেখাবে, এবং এই এই শেখানোটা কিন্তু আমার সামাজিক উন্নয়ন ঘটাবে, কেননা আমি অন্যের কষ্টটা চিন্তা করে নিজে সংযমী হয়ে তাদের জন্য করতে কিছু চেষ্টা করছি, তাহলে এটা হলো আসল সংযম।
যে তাদের জন্য চেষ্টা করছি, তাই না? কাজে এখানে আমার যেমন স্পিরিচুয়াল ট্রেনিংও হয়েছে এবং আমার অসংযম আচরণও কিন্তু আমি কন্ট্রোল করছি। অসংযম আচরণের জন্য কি হয়, সমাজ কিন্তু খুবই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যেমন আমি ছোট্ট উদাহরণ দেই যে ইউরোপে অনেক জায়গা আছে, অনেক শহর আছে শিশু শূন্য, নেগেটিভ রেট শিশুর। এটা কিন্তু তাদের উচ্ছৃঙ্খল বিহেভিয়ারের জন্য হয়েছে। পিতৃপরিচয়হীন শিশু অসংখ্য পাওয়া যাবে, যেটা ইসলামে একেবারেই নিষেধ। কাজে একটি শিশুর তো অধিকারকে আমি নষ্ট করতে পারি না এইভাবে, কারণ পিতৃপরিচয় জানাটা ওই শিশুর অধিকার, এটা কিন্তু ইসলাম বলে দিয়েছে।
হুম, হুম।
কাজে আমি আবারও বলছি যে এই সংযম কিন্তু আমাকে আসলে একটি মানুষে পরিণত করে করবে, আর অসংযম আমাকে এমন একটি মানুষে পরিণত করবে যেটা সমাজকে নষ্ট করবে। কাজে দেহ এবং মনের সংযমই হলো রোজা।
জি।
আমাদের নিরলস সাধনা থাকুক, আমাদের নফসকে, আমাদের রিপুকে, আমাদের কামনা বাসনার বিরুদ্ধে যেয়ে যেন আমরা রোজা রাখতে পারি এবং নিজেকে অবশ্যই সামাজিকভাবে একজন কল্যাণকর ব্যক্তি হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আমরা নিজেকে প্রমাণ করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ। সংযম, নিজেকে সংযত করা, নিয়ন্ত্রণ করা, তাকওয়া, প্রত্যেকটা বিষয় আলোচনায় উঠে আসলো। Thank you so much. কিন্তু আমাদের আজকের আয়োজনের সময় শেষ। আমরা তাহলে আমাদের আগামী পর্বটাও সংযমকে নিয়ে সাজাতে চাই। আর আরো কিছু বিষয় বলবার ছিল, নারী হিসেবে আরো কিছু বিষয় জানবার ছিল।
ইনশাআল্লাহ।
আজকের আয়োজন শেষ করছি। খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কিভাবে নিজেদেরকে সংযত রাখবেন, কিভাবে সংযমের একদম প্রপার প্র্যাকটিস করবেন, এই রমজান মাসকে আপনি প্রপারলি ইউটিলাইজ করবেন, কারণ এই মাসটা আসে আমাদের বাকি এগারো মাসে যেন আমি জীবনটা খুব সুন্দর করে সাজাতে পারি, আল্লাহ তাআলা দেখানোর পথে চলতে পারি, তার একটা প্র্যাকটিস করবার জন্য। আমরা মানুষ, আমরা ভুলে যাই, আমরা অভ্যাস থেকে বেরিয়ে আসি, বদ অভ্যাসে বা খারাপ দিকে কিন্তু আমরা ধাবিত হয়ে যাই। সেখান থেকে আবারও ফিরিয়ে আনবার জন্য প্রতি বছরে রমজান মাসটা আসে, আমাদেরকে ফিরিয়ে আনতে সক্ষম হয়। এই মাসের একটা সৌন্দর্য আছে, মাহাত্ম্য আছে। একদমই তাই। আজকের মতো আয়োজনটা শেষ করছি। সবার রমজান খুব ভালো কাটুক। শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।